আমার বিবাহ আমার বিবাহ, আমার ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবন, তার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কল্যাণ ব্যানার্জির প্রচার গাড়ি থেকে নামিয়ে দেওয়া প্রসঙ্গে প্রথমবার মুখ খুললেন অভিনেতা কাঞ্চন মল্লিক। প্রসঙ্গত, গতকাল শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জির প্রচার গাড়ি থেকে জনসমক্ষে কার্যত নামিয়ে দেওয়া হয়েছিল কাঞ্চন মল্লিককে। এই প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য News Prime বাংলার খবরে আপনারা শুনেছেন। এবার প্রচার গাড়ি থেকে নামিয়ে দেওয়া প্রসঙ্গে প্রথমবার মুখ খুললেন কাঞ্চন মল্লিক। কি বললেন শোনাবো, আসুন তার আগে আর একবার দেখে নিই গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন।
এর আগেও ওনাকে নিয়ে প্রচারে আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে।
দলীয় কাজ মানে প্রচারেই গেছিলাম দলের নির্দেশেই। তো আমি তো কল্যাণবাবুর সঙ্গে অন্যান্য জায়গাতেও মানে অন্যান্য মানে আমার বিধানসভায় উত্তরপাড়া, কোন্নগর সব জায়গায় প্রচারে ছিলাম ওনার সঙ্গে, জিপে, মাখলা ইত্যাদি। তো আজকে উনি বললেন যে নাকি গ্রামের লোকেরা নাকি রিয়াক্ট করবে, তুমি যেও না, সরি টু সে আমায় তো ভোটটা করতে হবে, ঠিক এইটা বলেছেন, সরি টু সে ভোটটা তো করতে হবে, প্লিজ কিছু মনে করো না, তুমি যেও না। তো আমি না বলেছেন, আমি নেমে চলে এসেছি। কেননা দেখুন, আমি দলীয় কাজ মানে প্রচারে আমি গেছিলাম, এবার তিনি যদি চাননি, হয়তো তিনি জানি না তার প্রচারের হয়তো কোনো আলাদা স্ট্র্যাটেজি আছে, তাই আমি যাইনি। এবং মানে কি বলবো, আমি চলে এসেছি। আমি না প্রথমে তো তৃণমূল কংগ্রেস কর্মী, তারপর তৃণমূলের বিধায়ক। হ্যাঁ, তো দলের লোকসভার প্রচার তো সেখানে কল্যাণ ব্যানার্জি হোক, রচনা ব্যানার্জি হোক, যেখানে যেই হোক, যদি আমার দল বলে আমার সেখানে প্রচারে যেতে হবে। হ্যাঁ, এবং প্রচারটা তো আমায় করতে হবে, কিন্তু জানি না উনি সত্যি উনি একটা মানে কি বলবো সিনিয়র মানুষ, আমার থেকে অনেক বেশি সিনিয়র উনি রাজনীতিতে, আমি তো নতুন। তবুও উনি যেটা করেছেন, কেন করেছেন, কি বলেছেন, মানে অদ্ভুত বলেছেন নাকি মহিলারা রিয়াক্ট করবেন। তো আমি তো বুঝতে পারছি না যে কেন রিয়াক্টটা করবেন, কারণটা কি, মানে মহিলা রিয়াক্ট করবেন কেন, ওয়াই, সেই কারণটা আমার কাছে পরিষ্কার নয়। এবং কোনো বিক্ষোভ ইত্যাদি আমি তো আমার বাকি প্রচারে যখন ওনার সঙ্গে গেছি কোথাও মহিলাদের দেখিনি। এবং এই তো ওই পয়লা বৈশাখের আগে চৈত্র সংক্রান্তিতেও আমার একটা শো ছিল গ্রামের মধ্যেই গভীর রাতে, সেখানেও হাজার দশেক লোক ছিল এবং সেটা খুবই মহিলা কেন্দ্রিক একটা ব্যাপার, প্রায় 80% মহিলা ছিলেন। সেখানেও কোনো বিক্ষোভ দেখিনি, কেউ রিয়াক্ট করেনি, কেন রিয়াক্ট করবে সেটা আমি বুঝতে পারছি না। সরি টু সে, আমি সেটা ঠিক বুঝতেই পারিনি কারণটা। দলের কি দল তো দেখছেন, দল তো জানেন, এবার দল যা ডিসিশন নেয় আমি কি বলতে পারি বলুন? আমি দলের একজন সামান্য কর্মী মাত্র, দলের অনেক শীর্ষস্থানীয় নেতৃত্বরা আছে, তারা দেখছেন বিষয়টা।
বাংলা লোকসভা ভোটের সব খবরের দিকে নজর রাখবো আমরা, আর আপনাদের নজর থাকুক News Prime বাংলায়।